উন্নয়নে, উৎপাদনে, দুর্যোগে, সংকটে এই খালেদা জিয়ার মার্কা, আজাদ ভাইয়ের মার্কা, রাকিব ভাইয়ের মার্কা, আজাদ সাহেবের মার্কা, আজাদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, আজাদ ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, রাকিব ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আজাদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, আজাদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট, আজাদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মার্কা আছে, মাইকে চিল্লাইয়া বলতে হবে মার্কা আছে, স্বাধীনতা সার্বভৌমত্বের মার্কা আছে, আজাদ ভাইয়ের কোন মার্কা আছে? আমাদের সবার কোন মার্কা আছে? সেই মার্কা শীষ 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 তারেক জিয়া, তারেক জিয়া, খালেদা জিয়া, জিয়াউর রহমানের মার্কা, খোরশেদ ভাইয়ের মার্কা, যুবদলের মার্কা, আজাদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, আজাদ ভাইয়ের সালাম নিন, আজাদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, সামনে আসছে শুভ দিন, সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, চাঁদাবাজদের দিন শেষ।
দোয়া করবেন বিএনপির জন্য।
বাংলাদেশ।
এটা আমরা আজাদ সাহেবের পক্ষ থেকে আসছি, বিএনপির পক্ষ থেকে আসছি। বিএনপির জন্য দোয়া করবেন, আজাদ সাহেবের দোয়া করবেন, ধানের শীষে ভোট দেবেন। আর মনে হয় যায় পায় ভোট দেবেন। ঠিক আছে, আজাদ সাহেবের জন্য দোয়া করবেন। দফা দিচ্ছে এই দেশের উন্নয়নের জন্য তারেক রহমান। আজাদ সাহেবের চিনো না? চিনো না? চিনেন না আপনারা? আজাদ সাহেবের জন্য দোয়া করবেন। এটার মধ্যে এটার মধ্যে একটা দফা আছে, পরিবার ফ্যামিলি কার্ড, পরিবারের কার্ড। প্রত্যেক নারী সদস্যদের পরিবারের কার্ড দিয়ে যদি বিএনপির ক্ষমতা আনেন, প্রত্যেক মাসে পাইবেন। প্রত্যেক পরিবারে একজন মহিলা করে মহিলার কার্ড দেবে। অনেকে বৃদ্ধ বয়সে, এই যে আমরা বাপ মা খবর নিই না বিয়ে শাদী করে, যাতে এই দেশে বাপ মারা কষ্ট না করে, বৃদ্ধাশ্রমে না যাওয়ার লাগে, এই জন্য তারেক রহমান ফ্যামিলি কার্ডের বা পরিবারের কার্ডের ব্যবস্থা করছে। ওইটা যে ভাতা পাইবেন, ওই ভাতা দিয়ে আপনি সারা মানে প্রতি মাসের খরচ প্রতি মাসে পাইবেন, যাতে কষ্ট না করার লাগে। ভালো আছেন? আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? বিএনপির জন্য দোয়া করবেন, আজাদ সাহেবের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাদের জন্য দোয়া করবেন, আজাদ সাহেবের জন্য দোয়া করবেন, বিএনপির জন্য দোয়া করবেন। এই যে আপনি কি ব্যবসা করেন? তো ব্যবসা করার লাগে। আপনারা যদি বিএনপির ক্ষমতা না ভোট দিয়া, তাহলে কিস্তি লই দেবো না, ক্ষুদ্র ঋণ দিব, সবারে দিব, ক্ষুদ্র ঋণটা বিনা সুদে, যাতে স্বাবলম্বী হতে পারে, যাতে সবাই প্রতিষ্ঠিত হতে পারে। এটা আমাদের তারেক রহমান, এটা এই বিএনপির ক্ষমতা নেন, তাহলে এই সুযোগ সুবিধা পাইবেন। আর বিএনপির জন্য দোয়া করবেন, আজাদ সাহেবের জন্য দোয়া করবেন, বিএনপির জন্য। হ্যাঁ, আমরা এটা দিয়ে আমরা বক্তব্য দিয়ে আমি করছি। কয়জন লোক রয়েছে? আমরা ভোটার তো নাই, বিএনপির পক্ষে কাজ করতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। এই পাঁচটা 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 এই যে
ঠিক গোপনে খবর খবর দিবেন এটি।
এই কথা বলা নামাজ আমরা জনতা দিকে যাইছি। আপনাদের একটা কথা বলি, দেখেন, যদি আমরা বিএনপি যে প্রতিশ্রুতি যদি আপনারা বিএনপি প্রতিশ্রুতি বাস্তবায়ন না করে, এই কথা বাস্তবায়ন না করে, তাহলে তো আমাদের আপনারা এক টাইম ভোট দিবেন, ঠিক না?
এই কাকা লাইট অফ করে ভাই, হে লাইট অফ করে লান। কথা কয় না, এই কথা কয় না,
আমরা এক টাইম ভোট হইলে আমরা পাঁচ বছর চার বছর পাঁচ বছর ক্ষমতায় থাকবো। যদি আমরা ভালো কাজ না করি তাহলে আমাদের ভোট দিবেন?
না।
আমরা বিএনপি বিএনপির লোকজন, বিএনপির দল লং টাইম এদেশে সেবা করতে চাই। আমরা একবার ভোট চাই না, আমরা বারে বারে আমরা নির্বাচিত চাই জনগণের ভালোবাসা দিয়ে।
ইনশাআল্লাহ।
আমরা কেন জনগণের কাছে আসতেছি? জনগণের ওই ক্ষমতার মূল মালিক হলো জনগণের। আর আপনাদের এই যে যারা বৃদ্ধ বয়সে আছেন, যারা আপনাদের অনেকে, আমি এই কথাটা বারে বারে বলি, অনেকে আমরা যারা ছেলে আছি বিয়ে শাদী করে বাপ মার খবর লই না, এটা কি বাস্তবতা? এই চিন্তা করে তারেক রহমান আমাদের দেশের জনসাধারণের জন্য, যারা বৃদ্ধ বাপ মার জন্য, যারা বাপ মা লাশ বয়সে কষ্ট না করতে হয়, বৃদ্ধাশ্রমে না দিতে হয়, অবহেলা শিকার না হয়, ফ্যামিলি কার্ড করেছে। ফ্যামিলি কার্ড মানে প্রত্যেক পরিবারের দিব, গরিব থেকে ধনী পর্যন্ত। ওই কার্ডটা নারী সদস্য হবে। যদি বাপ মার মাঝে দুজন মা বাপ থাক বেঁচে থাকে, মা মার নামে দিলে তখন মনে হয় একটা ভরণ পোষণের একটা ভাতা দিবে, মাসিক ভাতা। বিদেশে একটা ভাতা দেয় না, ওই ভাতাটা দিলে ওই খাওয়া পড়ার খরচ হইব, অন্য কিছু দাম থাকবো।
এটা মা বাপ মানে একটা দাম থাকবো,
তখন হলে কি আপনাদের আপনাদের যদি ছেলেমেয়েরা না দেখাও তারপরে আপনারা চলে যেতে পারবেন।
শুনলেই পারবো
আর এই যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তাদের জন্য আপনারা কিস্তিতে টাকা উঠান। অনেকে কিস্তি গিয়ে অফিসার এলে অনেকে কিস্তি দেন না, অপমান করে, করে না? সুদ দেন, মুসলমানের সুদ দেওয়া তো হারাম।
বহুত।
আপনাদের কুটির কুটির শিল্প, কুটির যারা ক্ষুদ্র কুটির ব্যবসা যারা শিল্প মানে ওই যে কুলা বানায়, এটা বানায়, এটা বানায়, কৃষক কথা হইতেছে, ওরা ওদেরকে ক্ষুদ্র ঋণ দিব। আর যারা ছোট দোকানদার, যারা ক্ষুদ্র ব্যবসা, তাদেরকে ক্ষুদ্র ঋণ দিব বিনা সুদে। আপনি দিয়া, আপনি যখন মনে করেন আপনি পঞ্চাশ হাজার দিলে, পঞ্চাশ হাজার দিলে আপনি যদি দিয়ে দেন পরে দিব এক লাখ, যাতে আমরা সারা বাংলাদেশ যেমন আমরা প্রতিষ্ঠিত হতে পারি। এই জন্য।
আমার কথা শোনো, যেটি খাবার এটা নিও, খাবার লোক দিয়ে অন্য।
এ কেউ একটা মিছিল দেন আস্তে আস্তে। জিয়ার সৈনিক এক হও লড়াই করো, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, জিয়ার সৈনিক। কে বলে রে জিয়ার আজাদ ভাইয়ের গাছি। ধানের শীষের প্রতীকে কোন নেতা আছে? এমপি হবে, মন্ত্রী হবে, কোন নেতা আছে? ভোট দিবেন কিসে? ধানের শীষে। ধানের শীষে ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ধানের শীষে। আজাদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক ভাইয়ের শীষে ভোট দিবেন কিসে? ধানের শীষে। ধানের শীষে ভোট দিবেন কিসে?
আপনারা আদার সবাই দোয়া করবেন, দোয়া করবেন আমরা যাতে বিএনপি
ধানের শীষে ভোট চাই। ভাবিরে বইলা যায়, ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই।
আমরা সবাই ভালো থাকবো।
আজাদ ভাইয়ের মার্কা।
বিএনপি রে ভোট দিবেন, এইটা হলো ভোট দিবেন। একত্রিশটা দফা, এর মধ্যে নারীর অধিকার সবচেয়ে বেশি, নারীকে মূল্যায়ন করা হবে সবচেয়ে বেশি, বুঝছেন? আর ফ্যামিলি কার্ড করবো, এই ফ্যামিলি কার্ডটা নারী সদস্য নামে করবে, বুঝছেন? বাইরে যেন বিদেশ গেলে ভাতা পায় প্রত্যেক নাগরিকে, প্রত্যেক পরিবারে এরকম পরিবার ভাতা পাবে, প্রত্যেক ফ্যামিলিতে যদি বিএনপির ভোট দেয়। আমরা বিএনপি পরিবার থেকে আসছি, আদার সাহেবের পক্ষ থেকে আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ভোট দিবেন ধানের শীষে, সবাই ধানের শীষে ভোট দিবেন, সবাই আমরা ভালো থাকবো ইনশাআল্লাহ। খাটতে হইব, খাটতে হইব, খাটতে হইব সবাই। না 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 না, সবাই ভালো আছেন ভাই? পক্ষ থেকে আসছি। আর ধানের শীষে ভোট দিবেন, আদার সবাই জন্য দোয়া করবেন, তারেক রহমান দোয়া করবেন, যাতে বিএনপি সরকার গঠন করে আমরা সবাই ভালো থাকতে পারি। বিএনপির পক্ষ থেকে আসছি, বিএনপির জন্য দোয়া করবেন, যাতে সরকার গঠন করতে পারে, আদার সবাই জন্য দোয়া করবেন, তারেক রহমান দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই দোয়া করতে হবে, দোয়া করলে আমরা সবাই ভালো থাকবো, সবাই। হ্যাঁ ঠিক আছে, ভালো আছেন? এই যে আদার সবাই জন্য দোয়া করবেন, মানুষকে ভোট দিবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আদার সাহেবের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। এটি এই যদি বাংলাদেশে ভোট দেন, বিএনপি ক্ষমতা আসলে ইনশাল্লাহ আমরা সবাই ভালো থাকবো। আমরা সবাই নিয়ে দেশটা সুন্দর করবো। আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। টাকা কাজ
এ টেড আমারও একশো আমার পকেট আছে। এ আমার পকেটে তো মোবাইল বার করে বসছে।
আসসালামু আলাইকুম, সবাই জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারা যদি বিএনপির ভোট দেওয়া সামনে সরকার আনেন, তাহলে এই যে কিস্তি উঠাইতো না, বিনা সুদে আপনাদের ক্ষুদ্র ঋণ দেওয়া হইবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এ সবাই আজাদ ভাইয়ের কথা কও।
সবাই দোয়া করবা, বিএনপির জন্য দোয়া করবা, দোয়া করবা সবাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মুন্ডারে লোক হইছে।
আমার মোবাইলে লক হলে ইয়া ভাইয়া শোনো, এটা মধ্যে হইলো আছেন আরো সব দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন সবাই সবাই। এই তোমরা আছেন? আসসালামু আলাইকুম, বিএনপির জন্য দোয়া করবেন। ভালো আছেন? এই যে আরো সবাই দোয়া করবেন, বিএনপির জন্য দোয়া করবেন। আঙ্কেল ভালো আছেন? আমরা নজরুল ইসলাম আজাদ সাহেবের পক্ষ থেকে আসছি, বিএনপির পক্ষ থেকে আসছি, বিএনপির জন্য দোয়া করবেন। এই জায়গার মধ্যে একটা আপনার এই বিএনপি যদি আপনারা ভোট দিয়ে সরকার গঠন করান, তাহলে একটা দফা আছে। ওটা হলো বাপ মা অনেক পোলা মানে বিয়ে করে বাপ মার খবর নেয় না, বুঝছেন না? এই বাপ মা
এ ভাই সাইড।
ভালো আছেন? আমরা এই যে আজাদ সাহেবের পক্ষ থেকে আসছি। দফা আমাদের সবচেয়ে নারী গ্রহণের সবচেয়ে সুবিধা। একটা দফার কথা কই, পরিবারের কার্ড দিব প্রত্যেক পরিবারে। আমরা বৃদ্ধ বয়সে বাপ মা ফালাই আমরা বিয়ে শাদী করে বাপ মার খোঁজ খবর লই না, ঠিক তো? এই যাতে প্রতি মাসে ভাতা পাইবেন বিএনপি ক্ষমতা আইলে, যাতে ছেলে মেয়েদের উপর নির্ভরশীল না হইতো, যাতে আপনাদের টাকা দিয়ে, সরকারি টাকা দিয়ে আপনারা চলতে পারেন। এটা কিন্তু আপনার কোনো বিধবা ভাতা না, ইয়া না, এটা মাসিক ভাতা দিব প্রত্যেক পরিবারের একজন মহিলা সদস্য দিব বিএনপির জন্য দোয়া করে।
পনেরো যান আগে, পনেরো।
কথা বলে কথা বোঝা যায় না।
হ্যাঁ, উচিত লোক আগে তো। যখন অল্প থাকবে, এটা যখন ফেরত দিবেন তখন আরো ভোট দিবেন, যাতে এই দেশের মানুষ কেউ কষ্ট না করে, সবাই যাতে ভালো থাকে। বিএনপির জন্য দোয়া করবেন। ভাই, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আন্টি ভালো আছেন?
ভাইও তো কয় আঙ্গুরের লগে থাকতে পারে, থাকতে
থেকে আসছি। জননেতা তারেক রহমান একত্রিশটা দফা দিচ্ছে, প্রত্যেকটা দফাই দেশের মানুষের এবং আমাদের দেশের কল্যাণের জন্য।
মাঠে খেলা হবে, খেলে দিব আমরা সবাই। বলছো না কেন?
দোয়া করবেন, বিএনপির জন্য দোয়া করবেন। আপনারা বিএনপিকে ভোট দিলে আমরা সবাই ভালো থাকবো ইনশাআল্লাহ, আমরা সবাই ভালো থাকবো।
মোদি।
এই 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 এটা একত্রিশ দফা, এটা কইরা দেখবেন।